রান্নার আয়োজন করে নিয়েছে। আয়োজন বলতে সে তো হচ্ছে চাকু ছাড়া কিছুই কাটতে পারে না। আমি সারাদিন বৃহস্পতিবার সারাদিন এক গ্লাস পানি পর্যন্তও খাইনি। তারপরে রাত্রে শুক্রবারের রাত্রে যেই না একটু খাবার মুখে ধরছি, গরম খাবার আর যে খাবারই হোক না কেন যেই ধরছি এটা উকি দিয়ে উঠে গেছে। আর জ্বর, এত পরিমাণ জ্বর, থার্মোমিটার দিয়ে মাপারও প্রয়োজন নাই, এমনি এতেই পুরা বিছানা হয়তো মানে মনে হচ্ছে যে গায়ের গরমে আগুন হয়ে আছে এমন অবস্থা। তো যেই রাত দুইটা বাজে ক্ষুধা লাগছে, জায়গা পাইছি একটু সেন্স আসছে, সেন্স নেই এমন অবস্থা। তো খিচুড়ি খাইতে চাইছে, তো সব কিছু বলছে আমি তো কাটতে পারবো না, বরপাখুরে এমন জ্বর, আমার যেমন অবস্থা বরবাখুরে তেমনই অবস্থা। যে বলছি আমার ক্ষুধা লাগছে, তা আমার বারবার বলতেছিল কি খাবো, তা আমি বলছি আমার না খিচুড়ি খাইতে মন যাচ্ছে। তো জিন্দেগিতেও খিচুড়ি খায় না, খিচুড়ি একদম অপছন্দ, খিচুড়ি খাওয়া তো দূরের কথা, খিচুড়ি কখনো রান্না করার নামই নিতে দেয় না। তো যেই আমি বলছি যে জ্বরের মধ্যে ঘোরে যে বলছি আমার খিচুড়ি খাইতে মন চাচ্ছে, তা আমারে টানিয়ে নিয়ে আসছে রান্নাঘরে যে তুমি মরিচ আর পেঁয়াজ কেটে দাও, আমি তোমার খিচুড়ি রান্না করে দিচ্ছি। এমন কেমনই স্টাইলে খিচুড়ি রান্না করতেছিল, তা আমি ওই জ্বরের মধ্যেও দুষ্টামি করে, আমাদের দুষ্টামি থামে না, অসুস্থ হইলেই কি আর না হইলেই কি, আমাদের দুষ্টামি চলতেই থাকে সারাক্ষণ একদম। তো তার প্রথমে গরম পানি বসিয়ে দিয়েছে, তারপরে গরম পানি যখন অনেকটা গরম হয়ে গেছে তার মধ্যে চাউলটা দিয়েছে। কাটারি ভোগ চাউল খাই আমরা, কাটারি ভোগ চাউল দিয়ে খিচুড়ি রান্না করলে তো সেই মজা লাগবে। এমনি তো জ্বর, মুখে সব তিতা লাগতেছে, ক্ষুধা আছে কিন্তু খাইতে পারতেছি না, মুখে তিতা আর বমি হয়ে সব উঠে যাচ্ছে। আর এই বক্সটাতে ভাবি কি যে আলু মালু সবজি কি সিদ্ধ করে দিছে, ওগুলা খাওয়া যায় না, ওগুলা খাইতে পারি না জ্বর মুখে। এতে বরবাখরের নতুন স্টাইলে সবজি খিচুড়ি রান্না। প্রথমে পানি গরম করে নিছে, তার মধ্যে চাউল দিছে, তারপর আমার কেটে রাখা সবজি, মসুরের ডাউল এগুলো দিছে। দেওয়ার পরে যখন ওগুলা প্রায় হয়ে আসছে তখন ওর মধ্যে টমেটো এটা ওটা দিছে।
বর পাকুর রান্নাঘরে বর পাকুড়ের স্টাইলে বর।
বরবাখুকে আমার চাদর দিয়ে দিছে মোড়াইয়ে, চাদর মুড়ে দিয়ে শুরু করে দিছে রান্না করা, যে <coughs> যাতে আর মানে গায়ে কাপড় দিয়ে জ্বর না আসতে পারে। যে জ্বর আছে একবার ছাড়তেছে একবার আসতেছে। আর রান্নাঘরের বেহাল অবস্থা, রান্নাঘরের রাঁধুনি যদি অসুস্থ হয়ে পড়ে থাকে তাহলে রান্নাঘরের কি অবস্থা হয়ে থাকে, সেই অবস্থা। তো শেষ পর্যন্ত খিচুড়ির কাছে দুজন চেয়ার টুল নিয়ে রান্নাঘরের মধ্যে বসে পড়ছি, যেমনি যে পারতেছে তেমনি সেই জ্বরের অবস্থায় দুষ্টামি করতেছি যে খিচুড়ি কেমন হবে অপেক্ষা। শেষে খিচুড়ি হয়ে গেছে, ঘ্রাণ তো আসছে অনেক, এখন কেমন স্বাদ খাইয়ে দেখার পালা। তো সবাই ভালো থাকবে আর আমাদের জন্য দোয়া করবে।